আমরা ওই এই অল্লক অল্লক এই ঘোষণা না দিয়ে আমাদের এই গ্রাম কমিটির সহযোগিতা করবেন। আর আপনারা আজকে আলোচনা করে ডেট দিবেন পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট জানেন শোক দিবস, কিন্তু ওই পনেরোই আগস্টেই গোটা বাংলাদেশ প্রোগ্রাম হয়, এই জন্য আর কোনো আমরা ইয়ে করতে পারি না। আপনাদের ওয়ার্ডে এক থেকে এই একুশে আগস্ট এর মধ্যে আপনারা যে কোনো দিন একটা ডেট দিবেন, সেই ডেটে এই পাঁচটি গ্রামের ওই যে ওয়ার্ড কমিটি গ্রাম কমিটি আছে তাদেরকে নিয়ে, তারপরে আমার মা বোন ভাইরা যারা সুবিধাভোগী আছে যাদেরকে আমরা বিভিন্ন সুবিধা দিয়েছি তাদেরকে ডেকে ওই দিনে আমরা জাতির জনক বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ মাহফিলও করব এবং আমাদের কি কি কাজের দরকার বা কি কি কাজ উন্নয়ন হয়েছে সেগুলার ফেরিস্তিও দিব এবং পাশাপাশি শপথ নেব শোক দিবসে শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে সকল লড়াই সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। তো সেই ডেটটা আপনারা দিবেন, কেন শোকের মাস খালি পনেরোই আগস্ট ঠিক আছে, কিন্তু সরকার ওই গোটা মাসটাকে শোকের মাস ঘোষণা করেছে। আমরা অলরেডি কালকে পাকোড়া প্রোগ্রাম করে ডেট দিছে ওরা তিন তারিখে, মানে তিন তারিখে ওই ওয়ার্ডের মানে প্রত্যেক ওয়ার্ডে এক হাজার হোক দেড় হাজার লোক হোক সকল লোককে নিয়ে আমরা কাঙ্গালি ভোজের আয়োজন করব। এটা কোনো চাঁদা দেওয়া লাগবে না আপনাদের, এটা আপনারা যেহেতু আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আমি দলের চেয়ারম্যান বা দলের প্রতীকে আমি খরচটা বহন করব। শুধু আপনারা লোকজন নিয়ে আসা লাগা পাড়া রান্না বান্না করে সবাই আমরা একসাথে আর কি সেই শোক দিবসটা পালন করব। এটাই হচ্ছে আলোচ্য বিষয়। এই বিষয়ের উপর আপনারা বক্তব্য দিবেন।
যেখানে বিএনপির চেয়ারম্যান আছে সেখানে তারা আওয়ামী লীগের দল কি অবস্থা আছে সেটা আমি জানি, আপনারা হয়তো বুঝেন না, বুঝবার পারেন না, এই জন্য আপনারা এত দুঃখ পারেন না, এত কষ্টও পারেন না। আর যে শান্তিভাবে যে আপনারা চেয়ারম্যান কাছে বলতে পারতেছে, ঝঞ্ঝাট যেগুলো করতে পারতেছে, এত কথা তো ওই বিএনপির চেয়ারম্যান তোমার শুনবে না, শুনবে? যে আমার কথা হচ্ছে যে চেয়ারম্যান আমরা করেছি বলেই আজ বলে মূল ভরসা করে আমরা শান্তি পাচ্ছি। আর এখন কথা হচ্ছে যে আমরা সামনের দিনে যাতে এই দ্বিধাদ্বন্দ্ব যেটা আছে এটাকে সম্পূর্ণ ভুলে যায়, যেটা যেটা করছে এগুলার আলোচনা সমালোচনা গুঞ্জন এগুলা বাদ দিয়া সামনে আমাদের এই ইউনিয়ন নির্বাচনটাই আসবে। এই ইউনিয়ন নির্বাচনটা আমরা সঠিকভাবে কিভাবে আমরা করে আবার সুমন চেয়ারম্যানকে আবার চেয়ারম্যানে করতে পারবো, এই আশা আমি করতেছি আপনাদের কাছে।
আমাদের চেয়ারম্যানও দেখবেন যে যে কথা বলে যেটা পারবে, যে আমি এটা পারবো, এটা আপনাকে দিব, সেটা দশ দিন আগে আর দশ দিন পরে সেটা দিবে। কারণ ধৈর্য আপনাদেরও থাকতে হবে। আর একটা জিনিস, আপনারা এই যে আমাদের এক নম্বর ওয়ার্ডে যে সাড়া দিয়েছেন, আমার মনে হয় যে এত বিশ্বাস যে স্বাধীনতার পর অনেক মিটিং আমরা করেছি, কিন্তু এত জাঁকজমকপূর্ণ মিটিং আমাদের হয়নি, এটাই প্রথম হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ। কারণ আমাদের ওয়ার্ডের যেসব কাজ আছে আপনারা গ্রাম কমিটির কাছে বলেন, গ্রাম কমিটির সঙ্গে আমরা থাকবো, আমরা এবং গ্রাম কমিটি উভয় মিলে চেয়ারম্যান সাহেবের কাছে আমরা সুপারিশ দাখিল করব, তাহলে কাজগুলো সুবিধা হবে।
মোবাইল নাম্বার দিবেন এবং মিটিংয়ের দিনে উপস্থিত থাকে কি দিল কি না দিল, প্রয়োজন হলে চেয়ারম্যানের সাথে মোবাইলে কথা বলে নেবেন যে আমার কত কি দিলেন আর আমরা কীভাবে ভাগ করব। আপনারা ওই মিটিংয়ের দিনে ভাগ করে নেবেন এবং দিবেন। কানা খোঁড়া চাল্লা যা আছে যে নিয়মতান্ত্রিকভাবে আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আমার মনে হয় কেউ বাদ পড়বে এটা আমার জানা নাই, কিন্তু কেউ কারোর প্রতি হিংসা করার দরকার নাই, কারণ।
চেয়ারম্যান সাহেব বুঝতে পারা লাগবে যে এটা আপনার কিন্তু একটা ভালোবাসা।
জি জি।
বৃষ্টি এই মুহূর্তে নাই ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ আগে আমি মোবাইল টোবাইল বন্ধ করে পলিথিন পকেটে এখন নিয়েই আছি কিন্তু, হ্যাঁ এত ব্যবস্থা নিয়ে কিন্তু আমি এখানে উপস্থিত হয়েছি। তার মানে আপনার প্রতি তাদের শ্রদ্ধা কিন্তু কমতি নেই। কিন্তু এখন চেয়ারম্যান সাহেব সহ আমরা যেটা চাচ্ছি, আগামী দিনেও যেন আপনি আমাদের মাঝে থাকতে পারেন বা এই ইউনিয়নের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আপনাকে যেন আমরা পাশে পাই এবং আপনি যেন আমাদের সহযোগ করে যান, এই জন্য আপনাদের মানুষের কিন্তু আমাদের দরকার আছে। সেটা চেয়ারম্যান হিসেবে হোক, ইউনিয়নের একজন অভিভাবক হিসেবে হোক, বা আরো কোনো মানে উপজেলা বড় কোনো দায়িত্বপ্রাপ্ত একজন লিডার হিসেবে হোক, আমরা আপনাকে চাই ভবিষ্যতে। তাই সময় তো শুধু আপনারা অল্প করে মানে প্রস্তাব করেন আর সেগুলো বাস্তবায়নের চেষ্টা করেন, আর আরেকটা মানে প্রতিজ্ঞা করেন যে আসলে এই মানে বিষয়গুলোকে যেন ঠিক রাখা যায়। গত নির্বাচনের আগে আমি জানি বা আমার কাছে সেই কপিগুলো এখন আছে, চেয়ারম্যান সাহেবের প্রতিশ্রুতি দেওয়া কপিগুলো, আমি সেই কাজগুলো অন্তত পর্যায়ে বোঝাইনি, শুধু তালিকা নথিভুক্ত করব।